এই মুহূর্তে আছি বারাসাত রবীন্দ্র ভবন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে একের পর এক বিভিন্ন কর্মশালা এই রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হচ্ছে। আজ যে কর্মশালা এখানে অনুষ্ঠিত হচ্ছে, সেই কর্মশালার কিছু অংশ, কিছু দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
আছে, মা আছে। আমি আমার বিবেক দিয়ে যদি দেখি, আমি কতটুকু দেখি, তো অনেকের জিজ্ঞাসার চিহ্ন কিন্তু দাঁড়াবে। আমাদের সেই দায়িত্ববোধ অনেকটা আমরা হারিয়ে ফেলেছি, মানবিকতা এগুলো আমরা হারিয়ে ফেলেছি। কিন্তু এই যে একটা ছোট্ট অনারিয়াম বলি আর পেনশন বলি, প্রতিবন্ধী মানুষ, আমি যখন সভাপতি হয়েছিলাম, একটা ছোট্ট পাত্রে করে চারটে মিষ্টি এনে তারা যেভাবে আমায় দিয়েছিল যে স্যার বা সাহেব, এই 1000 টাকা পাওয়ার পর আমি যে কিভাবে আমরা সচেতনতা করে আমরা রক্ষা করব, আপনাদের যে দায়িত্বশীলতার মধ্যে দিয়ে সরকারের ব্যবস্থাপনায় জেলা তথ্য সংস্কৃতি বিভাগের উদ্যোগ নিয়ে যেভাবে আপনারা সরকারের পাশে থেকে সরকারের উন্নয়ন থেকে শুরু করে মহামারী রোগ থেকে শুরু করে যা যা বিষয়ে আপনারা যেভাবে মন মানসিকতা দিয়ে কাজ করেন, আপনাদের শুধু ধন্যবাদ জানাবো না।
টিকাকরণ নিয়ে গান বেঁধেছেন, সুর করেছেন অচিন্ত মিস্ত্রি এবং খেয়ালি ব্যানার্জি। দুই শিল্পীকে আমি মঞ্চে আমন্ত্রণ জানাই। আসলে।
ওরে ও রামের মা, ও রামের মা প্রভাত হইল, ও রামের মা প্রভাত হইল। আর বিলম্ব করিস নে, ছেলের মুখে পোলিও দিতে সেন্টারে কি যাবি?
কত মাসে অপপ্রচার করেছিল আগে, কত মাসে অপপ্রচার করেছিল আগে, ওদের কথায় কানে দিলে মই তুমি না ভুগে।